সুপ্রিয় দর্শক, সর্বশেষ আপডেট বাংলা নিউজে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব, আওয়ামী লীগ ভাঙার নেশায় এখন সারা দেশকেই আসামি বানিয়েছে অবৈধ জামাতি ইউনূস। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, হাদির হত্যাকারীদের গ্রেপ্তার চেয়ে রাতভর বিক্ষোভ ঢাকায়, বসে নারী ও শিশুরাও, ইউনূসের বাসভবন ঘেরাওয়ের হুঁশিয়ারি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, Tarek Rahman এর জন্য আইন কি আলাদা লেখা হয়েছে নাকি Tarek Rahman আইনের ঊর্ধ্বে? বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, আল কায়েদা নেতা আতাউর রহমান বিক্রমপুরী আটক, ঢাকায় রক্তাক্ত প্রতিশোধ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, ভোটার হওয়ার কার্যক্রম শেষ করলেন Tarek Rahman. বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তার আগে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। অপারেশন ডেভিল হান্ট নামটাই এখন প্রতারণা। বাস্তবে এটি কোনো অপরাধ দমন নয়, এটি রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার করে পরিকল্পিত রাজনৈতিক নিধন ও জনভীতি সৃষ্টির অভিযান। গত 24 ঘন্টায় ৮,৫৯৭ জন গ্রেপ্তার প্রমাণ করে দিয়েছে ইউনূস সরকারের কাছে আইন শৃঙ্খলা মানে গণগ্রেপ্তার। দেশ জুড়ে যে চিত্র দেখা যাচ্ছে তাতে গ্রেপ্তারদের বড় অংশ সাধারণ মানুষ, আওয়ামী লীগের নিরীহ সমর্থক এবং আদালত থেকে জামিনে থাকা নেতাকর্মী। মামলা ছাড়াই তুলে নেওয়া, অভিযোগ ছাড়াই আটক রাখা, এগুলো কোনো গণতন্ত্রে হয় না, হয় কেবল ফ্যাসিস্ট শাসনে। অবৈধ ভোটবিহীন জামাতি ইউনূস সরকার পুলিশ বাহিনীকে পরিণত করেছে রাজনৈতিক শিকারী দলে। তাদের একমাত্র এজেন্ডা স্পষ্ট, আওয়ামী লীগকে নেতৃত্ব শূন্য করা, জনগণকে ভয় দেখিয়ে নীরব করা, বিএনপি ও জামাতকে রাষ্ট্র ক্ষমতায় পুনর্বাসন করা। একটি পুরো দেশকে অপরাধী বানানোর এই সংস্কৃতি মানবাধিকার, সংবিধান ও আইনের শাসনের প্রকাশ্যে হত্যা। এ অভিযান আর কোনোভাবেই নিরাপত্তার প্রশ্ন নয়, এটি রাজনৈতিক প্রতিহিংসা, ক্ষমতার উন্মত্ততা ও জামাতি এজেন্ডার বাস্তবায়ন। ইউনূস সরকার প্রমাণ করেছে তারা জনগণের নয়, তারা দমন পীড়নের সরকার। ইউনূস সরকার জনগণের সরকার নয়, এটি একটি জামাতি এজেন্ডাবাহী ফ্যাসিস্ট প্রশাসন, যারা গণতন্ত্র নয় দমন পীড়নের পথ বেছে নিয়েছে। আওয়ামী লীগ নিধনের নামে সারা দেশে সাধারণ মানুষকেই টার্গেট করা হচ্ছে। বিএনপি জামাত বসানোর জন্য দেশকে কারাগারে পরিণত করছে অবৈধ জামাতি ইউনূস সরকার।
এদিকে এক সময়ের দণ্ডপ্রাপ্ত আসামি Tarek Rahman এর ক্ষেত্রে এখন একের পর এক সুযোগ সুবিধা দিয়ে আইন ভঙ্গের ঘটনা জনমনে গভীর প্রশ্নের জন্ম দিচ্ছে। সাধারণ নাগরিকের জন্য যে আইন কঠোর ও অমোঘ, Tarek Rahman এর ক্ষেত্রে কি সেই আইন শিথিল হয়ে যায়, নাকি তিনি কার্যত আইনের ঊর্ধ্বে? দেশের প্রবেশের মুহূর্ত থেকেই বিষয়টি চোখে পড়েছে। টোল নির্ধারিত স্থাপনায় টোল না দেওয়া, যা সাধারণ মানুষের জন্য নিঃসন্দেহে দণ্ডনীয় অপরাধ, সেটি কিভাবে উপেক্ষিত থাকে? এরপর আসে আরও গুরুতর বিষয়, নির্বাচনের তফসিল ঘোষণার পর নতুন করে ভোটার হওয়া আইনত নিষিদ্ধ। অথচ সেই তফসিল কার্যকর থাকার মধ্যেই Tarek Rahman এর ভোটার হওয়া নিয়ে প্রশ্ন উঠেছে। তার উপর দিনটি ছিল শনিবার, সাপ্তাহিক সরকারি ছুটি। তাহলে আইন মানা হলো কিভাবে আর কার নির্দেশে? এই ঘটনাগুলো বিচ্ছিন্ন নয়, বরং একটি ধারাবাহিক চিত্র তুলে ধরা। Tarek Rahman এর জন্য কি আলাদা নিয়ম কার্যকর হচ্ছে? যদি তাই হয়, তবে সংবিধানে ঘোষিত আইন সবার জন্য সমান এই নীতির অবস্থান কোথায়? জনমনে আজ যে প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে সেগুলো এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। দণ্ডপ্রাপ্ত হয়েও Tarek Rahman কেন বারবার বিশেষ সুবিধা পাচ্ছেন? আইন ভঙ্গের স্পষ্ট ঘটনাগুলো কেন উপেক্ষিত? সাধারণ নাগরিক হলে যে অপরাধে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হতো, সেখানে Tarek Rahman এর ক্ষেত্রে নীরবতা কেন? তবে কি তিনি সত্যিই আইনের ঊর্ধ্বে? অপরাধ কখনো ছোট বা বড় হয় না, অপরাধ অপরাধী। ছোট অপরাধকে যদি ক্ষমতার জোরে বৈধ করে দেওয়া হয়, তবে বড় অপরাধ যে উৎসাহ পাবে তা অনিবার্য। আইন ভাঙ্গার এই বিশেষ সুবিধা কেবল একজন ব্যক্তিকে নয়, পুরো রাষ্ট্র ব্যবস্থাকেই প্রশ্নবিদ্ধ করে। আজ তাই জনমনের প্রশ্ন একটাই, আইন কি সত্যি সবার জন্য সমান, নাকি Tarek Rahman এর জন্য আলাদা আইন লেখা হচ্ছে? এই প্রশ্নের স্পষ্ট উত্তর না এলে আইন শাসনের প্রতি মানুষের আস্থা আরো গভীর সংকটে পড়বে। এদিকে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডে পুলিশের সক্রিয়তা চেয়ে এবং হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে শুক্রবার রাতভর বিক্ষোভ হলো ঢাকায়। শনিবারও সারাদিন শাহবাগে অবস্থান করার ঘোষণা করেছে ইনকিলাব মঞ্চের সদস্যরা। প্রয়োজনে দেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনা ঘেরাও করা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তারা। দাবি, সরকারের উপদেষ্টাদের শাহবাগে তাদের সামনে উপস্থিত হতে হবে এবং হত্যাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। গত 12 ডিসেম্বর ঢাকার রাস্তায় গুলিবিদ্ধ হয়েছিলেন হাদি। সরকারি উদ্যোগে তাকে চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু 6 দিন পর তার মৃত্যু হয়। এরপরেই Bangladesh উত্তপ্ত হয়ে ওঠে। ইনকিলাব মঞ্চের সদস্য ও হাদির সমর্থকেরা বিক্ষোভে ফেটে পড়েন। সংগঠিত গণরোষের কোপে তছনছ হয়ে যায় একাধিক সরকারি ও সাংস্কৃতিক ভবন, সংবাদপত্রের দপ্তর। হাদির হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সন্দেহে অনেককে গ্রেপ্তার করেছে বাংলাদেশ পুলিশ, কিন্তু মূল হত্যাকারী ফয়সাল করিম এবং তার প্রধান আলমগীর শেখের খোঁজ মেলেনি।
অভিযোগ, তারা ভারতে পালিয়ে গেছে। হাদির হত্যাকারীদের গ্রেপ্তারির দাবিতে ইনকিলাব মঞ্চ এর আগেও অন্তর্বর্তী সরকারকে সময় বেঁধে দিয়েছিল। শুক্রবার দুপুর থেকে ঢাকায় শাহবাগে তারা বিক্ষোভ অবস্থানে বসে। পরে ঘোষণা করা হয় রাতভর অবস্থান চলবে। Bangladesh এর সাধারণ মানুষও অনেকে এই অবস্থানে যোগ দিয়েছে। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের বলেন, যতক্ষণ পর্যন্ত হাদির হত্যাকারীরা হত্যার পরিকল্পনাকারী এবং এই হত্যায় জড়িত সকলকে গ্রেপ্তার না করা হচ্ছে, আমরা রাজপথ ছাড়ছি না। আমাদের আর ফিরে যাওয়ার সুযোগ নেই। সারা Bangladesh থেকে জনতা আসছে, অবস্থান চলবে। হাদির ভাই উমর প্রয়োজনে ইউনূসের বাসভবন ঘেরাওয়ের বার্তা দিয়েছেন। অবস্থানস্থল থেকে তিনি বলেন, বিচার না পাওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না। প্রয়োজনে আরও কঠিন কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব। রাষ্ট্রের পরিস্থিতি খারাপ হওয়ার আগে বলতে চাই, আমাদের বাধ্য করবেন না ক্যান্টনমেন্ট বা যমুনা ঘেরাও করতে। এদিকে জাতীয় পরিচয়পত্র ও ভোটার তালিকায় নাম ওঠাতে আনুষ্ঠানিক কার্যক্রম শেষ করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman. নির্বাচন কমিশন ভবনে উপস্থিত হয়ে ছবি তোলা ও আঙ্গুলের ছাপ দিয়ে ভোটার হওয়ার বাকি প্রক্রিয়া সম্পন্ন করলেন। শনিবার বেলা 12টা 50 মিনিটে তিনি আগারগাঁওয়ে পৌঁছান। এর আগে সকালে 11:30টার দিকে নেতাকর্মীদের সঙ্গে নিয়ে তিনি ওসমান হাদির কবর জিয়ারত করেন। এদিকে Tarek রহমানের ভোটার হওয়ারকে ঘিরে আগারগাঁওয়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। বিশেষ করে তিনি যেখানে ভোটার হওয়ার জন্য আঙ্গুলের ছাপ ও আইরিশ প্রদান করবেন সেই ভবন নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট নিরাপত্তার চাদরে ঘিরে ফেলা হয়েছে। এনআইডি মহাপরিচালক ASM Humayun Kabir জানান, বাবার সঙ্গে কন্যা জাইমা রহমানও আজ ভোটার নিবন্ধন সম্পন্ন করবেন। তিনি জানান, আমরা জেনেছি উনি অনলাইনে ফর্ম পূরণ করছেন। এখন আমাদের কাছে এসে কেবল আঙ্গুলের ছাপ ও চোখের আইরিশ দিয়ে নিবন্ধন সম্পন্ন করবেন। এনআইডি ডিজি বলেন, এরপর সফটওয়্যার সক্রিয়ভাবে তার তথ্য সার্ভারে সার্চ করে দেখবে যে সেটা কারো সঙ্গে ম্যাচ করে কিনা। ম্যাচ না করলে 5 থেকে 24 ঘন্টার মধ্যে এনআইডি নম্বর জেনারেট হবে। এটা আমাদের কারো হাতে নেই। এক্ষেত্রে আমাদের কাছ থেকে এনআইডি বা স্মার্ট কার্ড নিতে পারবেন। আবার তার মোবাইল মেসেজ যাবে, সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন।